वाली कुल है, दोनों भी है वही वाली कुल है।
उन पर की नजर
उन पर की नजर सारे ज़माने की लगी है। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है,
वो मेरा नबी है, वो मेरा नबी है, মানে আমাদের নবী আর কি। वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है, है, वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है,
वो मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। পীর হুজুরের আগমন, পীর হুজুরের আগমন, চিশতিয়া হুজুরের আগমন। সম্মানিত পীরে কামেল আশিক রাসূল মঈনুদ্দিন চিশতিয়া হুজুরের সকল ভক্তবৃন্দকে চিশতিয়া হুজুরের পক্ষ থেকে বিনীতভাবে আহ্বান করা যাচ্ছে, আপনারা যারা এখনো রাস্তাঘাটে অবস্থান করতেছেন, হুজুরের পক্ষ থেকে আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করা যাচ্ছে আপনারা প্যান্ডেলের ভিতরে এসে বসে যাওয়ার জন্য। ইতিমধ্যে আমাদের দরবারের পীর হুজুর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং মাহফিলের কার্যক্রম শুরু করার জন্য সাহেবদেরকে আবার বিনীতভাবে আহ্বান করে যাচ্ছে।
চিৎকার দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। আর একটু মহব্বতের আওয়াজে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমরা সবাই জানি আমার রাসূল হাজির নাজির, কথা বলেন ঠিক কি না? আর আমার নবী দেখেন, শায়ের বলেন, जिस महफिल में मेरे आका की सनाखानी होते हैं वो महफिल कहीं भी रहे मदीना मुनव्वरा में पहुंच जाते हैं। বলেন সুবহানাল্লাহ। যে মাহফিলের মধ্যে আমার নবীর গুণগান হয়, জিকির হয়, ওই মাহফিল মদিনাতে পৌঁছে যায়, কথা বলেন ঠিক কি না? এজন্য আরেক শায়ের খুব সুন্দর করে বলেন, হা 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 ও আশিক কাঁদিস না আর গাছতলায়,
হায় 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 হায়,
কাঁদিস না আর বাসতলায়, আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। অনেকে তো নাচ করেছে এবার হুজুর গৌসে পাক। এরপর আস্তে আস্তে হযরত খাজায়ে খাজেগান রাজাই হিন্দুস্তান খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরের গুণগান চলবে ইনশাআল্লাহ। এই জন্য শায়রে বলেন, আসি কাঁদিস না আর গাছতলায়, কাঁদিস না আর বাঁশতলায়, কাঁদিস না আর নিরালায়, আমার গৌসে পাকের নাম জপিলে
আল্লাহ পাওয়া যায়,
আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আল্লাহ পাওয়া
যায়, আল্লাহ পাওয়া যায়।
আমার গৌসে পাকের
নাম জপিলে আল্লাহ পাওয়া যায়,
আমার গৌসে পাকের
নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
গৌসে পাকের কেরামতি বুঝাবো অসীম গৌসে পাকের কেরামতি
বুঝাবো
মুর্দা মানুষ জিন্দা করে, মুর্দা মানুষ জিন্দা
করে, মুর্দা মানুষ জিন্দা করে
হাতের ইশারায়।
আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইলাহা
ইল্লাল্লাহ,
লা
ইলাহা ইল্লাল্লাহ।
যেজন গৌসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গৌসুল
আজম সেজন বাগদাদ যার কাঁধে যার চরণ যুগ মদিনাওয়ালা, যার কাঁধে যার চরণ যুগ মদিনাওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদ ওয়ালা।
ওয়ালা, আবু সালেহ মুসা যোগী ছিলেন যার পিতা, উম্মুল খায়র মা ফাতেমা ছিলেন যার মাতা, উম্মুল খায়র মা ফাতেমা
ছিলেন যার মাতা, দুইজনে ছিলেন
আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, দুইজনে ছিলেন
আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদ ওয়ালা।
হাত তুলে নেড়ে নেড়ে জোরে জোরে বলতে হবে,
যেজন গৌসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদ ওয়ালা,
যেজন গৌসুল আজম সেজন
বাগদাদ ওয়ালা।
ভণ্ডরা করবে যতই ভণ্ডামি, শত্রুরা করুক যতই দুশমনি, তুমি গৌসুল আজম পীরে লাসানি, তুমি গৌসুল আজম
লাসানি,
হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল কাদের
জিলানী।
তাজে গৌসিয়ত তোমার মাথায় পরিয়ে দিয়েছেন নবী মুস্তাফা, তাজে গৌসিয়ত তোমার মাথায় পরিয়ে দিয়েছেন
নবী মুস্তাফা।
রাসূলের দেওয়া সেই ক্ষমতায়, রাসূলের দেওয়া
সেই ক্ষমতায়,
ওলি কুলের তুমি শিরোমণি, হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল কাদের
জিলানী,
হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল কাদের
জিলানী।
ভক্তের বিপদ হলে পূর্ব পারে, তুমি যদি থাকো পশ্চিম পারে। কথা বলেন ঠিক কিনা? আমার গৌসে পাক বলেন, ও আমার মুরিদরা, লা তাখাফ মুরিদি, লা তাখাফ, হে আমার মুরিদরা তোমরা ভয় পেও না। আরে কিয়ামত পর্যন্ত আমার কোন মুরিদ যদি আমি গৌসে পাককে ডাক দেয়, ওই মুরিদের ডাক দিতে দেরি হবে, আমি গৌসে পাক বিপদ থেকে উদ্ধার করতে দেরি হবে না। চিৎকার দিয়ে বলেন সুবহান। এই জন্য শায়ের বলেন, ভক্তের বিপদ হলে পূর্ব পারে, তুমি যদি থাকো পশ্চিম পারে, ভক্তের বিপদ হলে পূর্ব পারে, তুমি যদি থাকো পশ্চিম পারে, ডাকার মতো যদি ডাকতে জানে, ডাকার মতো যদি
ডাকতে জানে,
দূর করো ভক্তের পেরেশানি, হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল কাদের জিলানী। ওলি কুলের রাজা মহারাজ নাও মোদের সালাম কারি, আব্দুল কাদের
জিলানী,
বলো আব্দুল কাদের জিলানী। কৃপা করে রাখো মোদের লাজ, কৃপা
করে রাখো মোদের
ও কুতুবের বাণী, আব্দুল কাদের সবাই বলবেন জিলানী। আমার গাউসে পাককে ডাকতেছেন, আমাদের বিশ্বাস বাগদাদের জমিন থেকে হুজুর গাউসে পাক আমাদেরকে শুনতেছেন। কথা বলেন ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী, সবাই মিলে আব্দুল কাদের জিলানী, কৃপা করে রাখো মোদের লাজ, কৃপা করে মোদের লাজ, কৃপা করে মোদের লাজ, ও গো কুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। রাসূল পাক তুমি পিয়ারা, মাওলা আলী নয়ন তারা, রাসূল পাকের তুমি পিয়ারা, মাওলা আলী নয়ন তারা, মা ফাতিমার প্রাণের দুলা, হাসান হুসেনের জিগর পারা, হাসান হুসেনের জিগর পারা, সর্বগুণে গুণময়ী তুমি তো মাহবুব সুবহানি, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, বলো না আব্দুল কাদের জিলানী। শেষবারের মতো মহব্বতের আওয়াজে আব্দুল কাদের জিলানী। চিৎকার দিয়ে বলেন সুবহান। আর একটু মহব্বতের আওয়াজে বলি সুবহান। এবার আসেন খাজায়ে খাজেগান, রাজায়ে হিন্দুস্তান খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান শুনতে চাই কি চাই না? যে খাজা বাবা ভারত উপমহাদেশের মধ্যে না আসলে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করতে পারতাম না, কথা বলেন ঠিক কি না? যিনি এসে ইসলাম দিয়েছেন, যিনি এসে দ্বীন দিয়েছেন, যিনি এসে ভারত উপমহাদেশের মধ্যে নুরানি ঢঙ্কা বাজিয়েছে। এই জন্য শায়ের বলেন, হিন্দির ওয়ালি খাজা আমি তোমার দিওয়ানা, পূরণ করো খাজা আমার। সবাই মিলে মহব্বতের আওয়াজে পূরণ করো খাজা আমার। এই কথাটাকে হাত নেড়ে নেড়ে বলতে পারবেন বাবারা? পূরণ করো খাজা আমার বাসনা, হিন্দির বলি খাজা আমি তোমার দিওয়ানা, হিন্দির বলে খাজা আমি তোমার দিওয়ানা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো
আমার মনের
সবাই হাত তুলে
পূরণ করো আমার মনের বাসনা।
দিল বলি খাজা, আমি তোমার
দিওয়ানা। দিল বলে খাজা, আমি তোমার দিওয়ানা। পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা।
খাজা পূরণ করো না আমার মনের বাসনা,
খাজা পূরণ করো না
আমার মনের বাসনা,
পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা।
খাজা মেরে খাজা, খাজা মেরে খাজা,
খাজা মেরে খাজা, খাজা মেরে খাজা।
দুশ্মন ছিল তোমার চোখে
জয়পাল জাদুকর,
দুশ্মন ছিল
তোমার চোখে জয়পাল জাদুকর,
আপন করে নিলে তাকে
করিয়া আদর।
আমি দয়ার সাগর, তোমার নাই যে
তুলনা, তুমি দয়ার সাগর, তোমার নাই যে তুলনা। পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা।
দিল বলি খাজা, আমি তোমার
দিওয়ানা, দিল বলে খাজা, আমি তোমার দিওয়ানা। পূরণ করো খাজা মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা।
নবীর তুমি আল্লাহর প্রিয় ওলে, তোমার দরবার হতে
কেউ ফিরে না খালি।
ও খোদার ধনে ধনী, তুমি আমায় ভুলো না,
খোদার ধনে ধনী, তুমি আমায় ভুলো না।
পূরণ করো
খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা।
শেষবারের মতো বলবেন, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতের আওয়াজে বলি সুবহানাল্লাহ। দেখেন আরেক শায়ের খুব সুন্দর করে বলেন, আমি খাজা বাবার ছায়ার নিচে ঘর বেঁধেছি, কত আশা স্বপ্ন নিয়ে বসে রয়েছি। কথা বলেন ঠিকই না? আমরা আল্লাহর ওলিদের দরবারে আসি কেন? যাতে আমাদের তকদির চমকিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শায়ের বলেন, আমি খাজা বাবার ছায়ার নিচে ঘর বেঁধেছি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি। আমি খাজা বাবার ছায়ার নিচে ঘর বেঁধেছি, খাজা বাবার ছায়ার নিচে ঘর বেঁধেছি, শত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি, শত আশার স্বপ্ন নিয়ে
বসে রয়েছি।
চাই না আমি সোনা দানা মানিক রতন, চাই যে শুধু খাজা বাবার একটু দর্শন, চাই যে শুধু খাজা বাবার আরে কথা বলেন না ঠিক কি না?
একটু দর্শন।
দেখতে চাই কি চাই না?